নমস্কার, আমি অনিমেষ।
সন্দেশ না, বড় একটা ল্যাংচার মতো লাগবে খেতে, মই দিয়ে উঠতে হবে উপরে। এই দেখুন একটা স্ট্রবেরির পাহাড়, স্ট্রটা পাক করে মাথা দিয়ে ঢুকিয়ে ওই টেনে নিতে হবে।
মানে আমাদের দত্ত চৌধুরী বাড়ির শুভ। আমাদের এখন যা দৃশ্য চলছে নিচে, সেটা হলো আমাদের গ্রামের বাড়িতে ঢাকঢোল পিটিয়ে পুজো হচ্ছে। সব বাচ্চা বাচ্চা ছেলেরা দেখুন সব রঙিন জামা কাপড় পরে
বাচ্চা একটা ছেলে
ও আর খুবই বাচ্চা ছেলে বসে রয়েছে, এই বাসন্তী কালারের পাঞ্জাবি পরে বসে রয়েছে যিনি। বল কিছু বল বল।
পদা পদা পদা, আমি শোভন পদা বসে আছি। আর পুজোর প্রিপারেশন চলছে ওখানে, দেখুন সবাই প্রিপারেশন দিচ্ছে। ওই যে মন্ত্র পড়ছে আরেকজন, হাতটা একবার হাতটা দেখানো যাবে, মন্ত্র পড়ছে যে, এই যে মন্ত্র।
পাঞ্জাবি। আমাদের এই রূপসাগরে মনের মানুষ, হ্যাঁ মন্ত্র, আমাদের এই রূপসাগরে মনের মানুষ Special ফর পাঞ্জাবি।
হ্যাঁ, মানে এখানে
মানে পুজো নয়, অল টাইমই যে আমরা পাঞ্জাবিটা পরি, যেমন অনিমেষ দা অল টাইম একটা জামাই জামাই ব্যাপার আমাদের মধ্যে।
জামাই বললে ছোট করা, একটা প্রিন্স প্রিন্স রাজা রাজা ব্যাপার।
হ্যাঁ, ফ্রেন্ডস
আমাকেও 6 মাসে 9 মাসে একটা করে পাঞ্জাবি দেওয়া হচ্ছে, আমি সেটা পড়ছি।
একটু আগে বর সেজেছিল, সেই ছবিটা এখন আপনারা দেখতে পাবেন, ওরা টেলিকাস্টে দেখতে পাবেন।
ধুতিটা দিয়ে দাও,
এ তো এত ভালো পাঞ্জাবি পেয়ে উঠে দাঁড়া, জামা কাম পাঞ্জাবি কাম ফতুয়া, এটা নিয়ে যাচ্ছে পুজোয় নতুন নতুন কাটিং এর, এরকম কাটিং এর পাঞ্জাবি বানাবে বলে ভাড়া নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে এবার পুজোয় আমি এটা এবার নিয়ে যাবো।
পাঞ্জাবি কি এটা শার্টের মতো, মানে শার্ট আর পাঞ্জাবি দুটো মিশিয়ে
ওই তো শার্ট পাঞ্জাবি, পাঞ্চার্ট,
আগে যেমন বাংলা শার্ট ছিল, সেই বাংলা শার্ট যারা পরতেন পুরোনো দিনে, তারই একটা তথাকথিত
হ্যাঁ,
পাঞ্চার্ট,
বিষয় আর কি, হ্যাঁ সেভাবে বলা যায়।
অপভ্রংশ।
পাঞ্চার্ট টাইপের।
তো এই প্রজেক্টে আমরা সত্যি সত্যি মানে যেভাবে বসে আছি বা গল্প গুজব, এটা এইরকম নয়। আমরা যখন ফ্লোরে যাই, অনিমেষ দা খুব ভালো জানে, এখানে আমাদের টিমের মধ্যে ছেলেদের মধ্যে সব থেকে যদি রসিক মানুষ হয়, অল টাইম হাসিয়ে কাটান কিন্তু অনিমেষ বাবু।
সেটা একদম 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 সবাই।
তারপরে যিনি আসছেন তিনি হচ্ছেন রুকমা। এই দুজন যদি এক জায়গায় হয়ে যায়, তার সঙ্গে Anjana, I mean Sanghashree, Sayantani, they are all comedian. আমরা সবাই মিলে কমেডি করে আনন্দ করে কাজটা করছি, আপনারা বুঝতেও পারছেন টেলিকাস্টে।
আহা, क्या बात, क्या।
মেরা বয়স কা ছায়া সাথ হোগা, ঠাকুমা ছায়া মাসিমা ছায়া।
সায়ন্তনীদি যদি দেখে না এটা,
এই
না না, রিয়েল বয়সটা বললাম আর কি। ওর একটা ওই একটা অ্যাপ আছে যেটা 80 বয়স হলে 8 বানিয়ে দেবে, একটা অ্যাপ আছে ফোনে, ওইটা করে তারপর আসবে।
এই দেবায়ন, তুই নাকি ওকে কি বলেছিস ও না বলে দিয়েছে?
খুবই ভালো।
ও বাবা, স্ট্রবেরি, স্ট্রবেরি বার্থডে কেকের ওপরে যে স্তরটা থাকে না, আনন্দ, এত আনন্দ,
কত বড় স্ট্রবেরি রসগোল্লা।
এইটাই বলতে
শুধুমাত্র পাঞ্জাবির জন্য আনন্দ।
শুধুমাত্র পাঞ্জাবি আনন্দ আনন্দ।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।